হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি RosulpuRi Express বাস টিউবারে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি তয়েজ এন্টারপ্রাইজকে নিয়ে। ঈদ উপলক্ষে বর্তমানে তয়েজ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হলো ৪ ইউনিট Ashok Leyland ব্র্যান্ডের নন এসি বাস। আর এই বাসগুলোর অসাধারণ কাজ করেছে bye bye engineering workshop. Long রুটে সার্ভিস দেওয়ার ক্ষেত্রে তয়েজ এন্টারপ্রাইজের জুড়ি নাই। আপনারা জানেন লং রুটে তারা ভালো সার্ভিস প্রদান করে থাকে। তার পাশাপাশি তাদের বহরে ম্যাক্সিমাম বাসই মোটামুটি অশোক লিল্যান্ড চেসিসের। ভালো সার্ভিস দেওয়ার কারণে অশোক লিল্যান্ড চেসিস হওয়া সত্ত্বেও যাত্রী সাধারণের চাহিদা পূরণ করতে সক্ষম হয়েছে এই পরিবহনটি। এই জন্য লং রুটের যতগুলো ট্রিপ তারা দিয়ে থাকে, সকল ট্রিপে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ যাত্রী পেয়ে থাকে। যাত্রী সাধারণের চাহিদার উপর ভিত্তি করে এবং ভালো সার্ভিস দেওয়ার লক্ষ্যে সম্প্রতি সময় তাদের বহরে যুক্ত করা হয়েছে ৪ ইউনিট ব্র্যান্ড নিউ বাস। বাসগুলোর সম্ভাব্য রুট নির্ধারণ করা হয়েছে ঢাকা টু নীলফামারী। আমি মনে করি নীলফামারীবাসীর জন্য ঈদের আগে সবচাইতে বড় একটি চমক দিয়ে দিল তয়েজ এন্টারপ্রাইজ। এবার আসি বাসের বিষয় নিয়ে। আমাকে বাসের যে ছবিগুলো আপনারা ভিডিওতে দেখতেছেন, এই ছবিগুলো পাঠিয়েছে বিডি বাস লাভার গ্রুপের মেম্বার টুটুল এবং সাইফ হাসান। তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। যেহেতু বৃষ্টির মধ্যে ছবি তোলা হয়েছে, সেহেতু ভিতরের ইন্টেরিয়র ছবি তোলা পসিবল হয় নাই। তো ভিউয়ার্স, বাসের যে কাজ আমার কাছে মোটামুটি ভালো লাগছে, কারণ ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ মূলত এত দামি বা বড় কোনো ওয়ার্কশপ না। তার পাশাপাশি তারা যে পরিমাণ লিলেন চেসিসের উপর বডি বানানোর চেষ্টা করেছে, যথেষ্ট পরিমাণ সুন্দর এবং মার্জিত বলা চলে। তার পাশাপাশি ব্ল্যাক আর রেড মিক্সনে যে কালারটা, মানে অর্থাৎ পেইন্টটা অ্যাপ্লাই করা হয়েছে, সেটাও যথেষ্ট পরিমাণ গর্জিয়াস। বাসের ফ্রন্ট, তার পাশাপাশি ব্যাক আলহামদুলিল্লাহ মোটামুটি চলে আমি মনে করি। তার পাশাপাশি তয়েজের যে সামনে লাইটিং যে নামটা দেওয়া হয়েছে ফ্রন্টে, এটা কিন্তু অস্থির এবং জোস লাগছে আমার কাছে। আশা করি এই জিনিসটা আপনাদের কাছেও ভালো লাগবে। বাসগুলোতে ইকোনমি ক্লাস সর্বমোট ৪০টা সিট অ্যাপ্লাই করা হয়েছে দুই দুই সিটের কম্বিনেশনে। যতটুকু পর্যন্ত ইনফরমেশন আমাদের কাছে আসছে, সিটগুলো অত্যন্ত কমফোর্টেবল এবং ভালো মানের দেওয়ার নাকি চেষ্টা করেছে তয়েজ এন্টারপ্রাইজ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি ফেসবুক পেজ থেকে যারা দেখেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। বাস কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।